হাতের রেখার মধ্যে পরিবর্তন হয়, পুরানো কিছু রেখা মিলে যেতে পারে, আবার অনেক নতুন রেখার চিহ্নও জন্ম নেয়। শুভ কোনো গ্রহদশা ভোগের আগে অটোমেটিক হাতের রেখার মধ্যে অনেক পজিটিভ চেঞ্জ আসে। আবার এমনও দেখা যায় যে সমস্ত ব্যক্তিরা নিয়মিত ধার্মিক আধ্যাত্মিক ক্রিয়াকলাপ যেমন দান ধ্যান পূজাপাঠ সঠিক মন্ত্র উচ্চারণ গ্রহ প্রতিকার করে পুরোপুরি ডেডিকেটেড ফোকাসড হয়ে কঠোর পরিশ্রম করে চলেছেন, তাদের হাতেও আকস্মিক শুভ পরিবর্তন আসে। যেমন এই ব্যক্তির হাতের এটা প্রায় এক বছর আগেকার তোলা ছবি। হাতের রবি রেখা বেশ অস্পষ্ট, দুর্বল, প্রায় রবি রেখাহীন হাত। রবিতে আড়াআড়ি রেখা, বুধ পর্বতে কোনো উলম্ব রেখা নেই, শনিতেও কোনো উলম্ব রেখা নেই, ফলে আর্থিক স্থিরতা নেই, খেটে যাচ্ছেন কিন্তু রেজাল্ট নেই। কিন্তু বর্তমান সময়ে তোলা ছবিতে দেখা যাচ্ছে যে রবি রেখা বেশ স্পষ্ট গভীর হয়েছে, আড়াআড়ি রেখা হালকা হয়েছে, বুধ পর্বতে উলম্ব রেখা তৈরি হয়েছে, শনিতেও দুটো ছোট ছোট উলম্ব রেখা দেখা যাচ্ছে। ফলে যে পথে প্রয়াস করছেন যদি টিকে থাকেন সাফল্য এবং আর্থিক লাভ হান্ড্রেড পারসেন্ট আসবেই। আগেকার ছবিতে হাতের মাঝামাঝি জায়গাতে ভাগ্যরেখা বেশ দুর্বল, শুক্র পর্বতের উপরের দিকে ব্ল্যাক স্পট এবং মঙ্গল রেখা বা মার্শাল লাইন ছোট। কিন্তু এখনকার ছবিতে দেখা যাচ্ছে যে হাতের মাঝামাঝি জায়গাতে ভাগ্যরেখা শক্তিশালী হয়েছে, ব্ল্যাক স্পট অর্থাৎ এই কালো তিল শুক্র পর্বতের উপর থেকে ভ্যানিশ হয়ে গিয়েছে এবং মঙ্গল রেখা বেশ লম্বা হয়েছে, ফলে দরকারের সময় কোনো না কোনোভাবে সাহায্য চলে আসবে। তবে আগেকার ছবিতে হাতে রাহু রেখা অতটা স্পষ্ট ছিল না, কিন্তু এখনকার ছবিতে দেখা যাচ্ছে যে রাহু রেখা বেশ স্পষ্ট গভীর এবং ভাগ্যরেখাকে কাটছে। ভাগ্যরেখাকে রাহু রেখা কাটলে অনেক সময় তার লোনও দেয়। ইনিও নিজের ব্যবসা বাড়ানোর জন্য লোন নিয়েছেন। যেহেতু হাতের ভাগ্যরেখা উপরের দিকে পজিটিভ হয়ে গিয়েছে, তাই এই লোন তার কর্ম এবং আর্থিক ভাগ্য বৃদ্ধিতে সহায়ক হবে। আরও একটা জিনিস, ইনি জন্মস্থান থেকে অনেকটা দূরে অন্য রাজ্যে গিয়ে ব্যবসা করেন, কিন্তু হাতের ট্রাভেল লাইন বা যাত্রা রেখা বেশ ছোট। মূল লাক লাইন আগেও হাতে ছিল, কিন্তু এখনকার হাতের ছবিতে দেখা যাচ্ছে যে ট্রাভেল লাইন বেশ লম্বা হয়েছে এবং এই মূল লাক লাইনের সাথে যুক্ত হয়েছে, ফলে দূরস্থান বা বিদেশ থেকে লাভের সম্ভাবনা উজ্জ্বল হয়েছে। আপনার হাতেও যদি এই রকম কোনো শুভ পরিবর্তন দেখেন তাহলে আপনার সামনের সময় শুভ এবং উন্নয়নশীল আসছে জানবেন।